আসসালামু আলাইকুম আহমাতুল্লা সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো সত্যি কি মৃত্যুর চল্লিশ দিন আগে মানুষ বুঝতে পারে যে তার মৃত্যু হবে পবিত্র কারিমে বর্ণিত হয়েছে প্রত্যেক প্রাণীকে মৃত্যুর সাথ গ্রহণ করতেই হবে সুরা আল ইমরান আয়াত একশো পঁচাশি আমরা আশাফুল মাকলুকাত আল্লাহ তালা আমাদের সৃষ্টির সেরা জীব হিসাবে সৃষ্টি করেছেন আমরাও একদিন পৃথিবী ছেড়ে চলে যাব। কেউ আগে যাবে কেউ পরে যাবে কিন্তু সত্যি কি মৃত্যু চল্লিশ দিন আগে মানুষ বুঝতে পারে যে তার মৃত্যু হবে এক ব্যক্তি হজরত আলী আল্লাহ তালা আনবোর নিকট উপস্থিত হয়ে আদবের সহিত বললেন হে হজরত আলী রাধিয়াউল্লাহ তালা আনহু আমার এক বন্ধু ছিল যে গতকাল ইন্টেকাল করেছেন কিন্তু কিছুদিন যাবত আমার সেই বন্ধু আমাদের কাছে এসে এমন সব কথাবার্তা বলতেছিল যাতে করে তার কথাবার্তা শুনে মনে হচ্ছিল যে সে মারা যাবে তাহলে কি মৃত্যুর আগে মানুষ কি বুঝতে পারে তার মৃত্যু সন্নিকটে ব্যাস এই কথা বলার পর হজরত আলীরাদি অব্বাহতালা আনব লোকটিকে বললেন হে আল্লাহর বান্দা মনে রেখো আল্লাহতালা আলেমে মালাকুত আলেমে বেয়া আলেমে আরোয়া এর মাঝামাঝি স্থানে সমস্ত সৃষ্টি মানব জাতির জন্য মালাকুল রওয়া রেখেছেন যেটা মানুষের জন্য আগত সমস্ত বিপদ আপদ বালা মুসিবত ইত্যাদি সম্পর্কে আগে থেকে মানুষকে সতর্ক করে জানিয়ে দেয় এই ইহকালীন জীবন শেষ হয়ে যাওয়াটা মানুষ মৃত্যু মনে করে আসলে মৃত্যু এমন একটি জিনিস যেটা মানুষকে এক জীবন থেকে অন্য জীবনের দিকে নিয়ে যায় আর একেই বলে মৃত্যু জীবন শেষ হয়ে যাওয়াটা একে মৃত্যু বলে না আল্লাহ তালা তার বান্দাকে অনেক অনেক ভালোবাসেন তাই আল্লাহ তালা তার বান্দাদেরকে মৃত্যুর ভয়কে দূর করার জন্য এলহামের স্বপ্ন দেখায় যাতে করে মানুষ বুঝতে পারে যে মৃত্যু অন্য একটি নতুন জীবন এবং মৃত্যুর ভয় যেন তার মন থেকে কমে যায় আল্লাহ তালা মানুষকে এই সুযোগ দেন যাতে করে মানুষ নিজেদেরকে শুধরাতে পারে নিজের কৃত পাপ কর্মের জন্য আলহরণী নিকট অবা করতে পারে এবং মৃত্যুর আগে নিজের আত্মার মুক্তির জন্য ব্যবস্থা করতে পারে যেমনইভাবে কোনো মানুষ যখন এক দেশ থেকে অন্য দেশে সফরে যায় এবং সফরে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেন এবং মাল সামানা সাজ সরঞ্জাম সবকিছুর ব্যবস্থা করে রাখে ঠিক তেমনি আল্লাহ মানুষকে সুযোগ করে দেন যাতে করে মানুষ বারজাখের জীবনে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারে এই কথা বলার পর লোকটি হজরত আলী রাধি আল্লাহ তাল্লাহ আনহুকে জিজ্ঞাসা করলেন হে আলী রাধি আল্লাহাল আনহু সেই স্বপ্নে কি কি দেখা যায় তখন হজরত আলী রাদি আল্লাহ তাল্লাহ আনহু বললেন মানুষ ইন্তেকালের আগে স্বপ্ন দেখে সে সফল করতেছে এক দেশ থেকে অন্য দেশে যাচ্ছে তার পোশাক পরিচ্ছদ সাদা হয়ে থাকে তার দুনিয়ার জিন্দাগীতে যারা তার সঙ্গী ছিল সেটা হতে পারে আত্মীয় স্বজন পিতামাতা যারা ইন্তেকাল করেছে সে স্বপ্ন দেখেন যে তারা তাকে নিতে এসেছে এক দেশ থেকে অন্য দেশে তখন স্বপ্নে মৃত সেই আত্মীয় স্বজনরা বলে থাকে তোমাদের এই দেশের সফর শেষ হয়ে গেছে তোমাদেরকে অন্য দেশে নিয়ে যাচ্ছে মানুষ যখন স্বপ্ন দেখে তার মৃত আত্মীয় স্বজনের মধ্যে কেউ তাকে নিতে এসেছে এবং তারা তার সাথেই আসে তখন মানুষের মনের দিক থেকে সাহস বেড়ে যায় এবং মানুষের ভয় ভীতি কমে যায় এই কথা শোনার পর হজরত রাদি অব্বাহ ফুতাল্লাহ আনহুকে বললেন হে হজরত আলীর অব্লাহ ফুতাল্লাহ আনহু যদি কোনো ব্যক্তি এ ধরনের স্বপ্ন দেখে থাকে তাহলে সে কীভাবে বুঝতে পারবে যে এই স্বপ্ন এলহামি স্বপ্ন নাকি শয়তানের পক্ষ থেকে ছিল তখন হজরত আলীর আদি তাল আলহ জবাবে বললেন যখন এই ধরনের স্বপ্ন দেখবে যদি স্বপ্ন দেখার পর মানুষের মধ্যে ভয়ভীতি কাজ করে দুশ্চিন্তা কাজ করে তাহলে মনে করতে হবে সেই স্বপ্ন শয়তানের পক্ষ থেকে ছিল আর যদি স্বপ্ন দশটা স্বপ্ন দেখার পরে মনের মধ্যে শান্তি অনুভব করে এবং শান্তি আসে এবং মৃত্যুর জন্য তার ভয় নয় মোহাব্বত পয়দা হয় তাহলে মনে করবে সেই স্বপ্ন রোহানি স্বপ্ন আল্লাহর আবুল আলমিন তার হাবিবের ওসিলায় অর্থাৎ নবীজের সাল্লাহ সালামের ওসিলায় আমাদের সকলের মৃত্যুকে সহজ করে দিন আর মৃত্যুর পরের জীবনকে আল্লাহর রহমতে যেন ভরপুর করে দেন সম্মানিত ভাই ও বোনেরা আমাদের সকলের পিতা মাতা স্বজন কেউ না কেউ এই দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন আসুন আমরা তাদের জন্য প্রতিদিন নেক আমল করি এবং তাদের রোহের ওপর বেশি বেশি দোয়া আমল করি আর তাদের জন্য মাস্কেরাত এবং নাজাতের জন্য দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সুস্থ রাখেন ভালো রাখেন আর সব সময় আল্লাহর শুক্রিয়া আদায় করবেন সম্ভব হলে প্রতি নামাজের পর আল্লাহ তালার নিকট শুকরানা হিসেবে একটি লম্বা সেজদা অবশ্যই দিবেন সমস্ত শয়তানের ধোকা থেকে নিজেকে হেফাজত করতে হবে এবং নিজেকে সূর্য নিতে হবে সমস্ত পাপ কাজ থেকে নিজেকে সূর্য নিতে হবে কারণ আল্লাহ তালা বলেন মানুষ তাই পায় যা সে করে তাই আল্লাহর ছায়াত থাকতে হলে মানুষকে অবশ্যই সৎকর্ম করে যেতে হবে আমিন